ডাক্তার সাহেব, আমার পাতলা পায়খানা হইছে।
কেমন পাতলা?
এমন পাতলা যে আপনি কুলি করতে পারবেন।
মুরব্বি, এখানে সিগারেট খাওয়া যাবে না, এটা হাসপাতাল।
ধুর লেওড়াবাল ছাল, এখানেও শান্তি নাই। বন্ধুরা দেখুন, আজ আমি প্রথমবার আমার প্রিয় গরুটি নিয়ে প্লেনে চড়তে যাচ্ছি, এটা সত্যি।
স্যার, প্লেনে গরু আনা নিষেধ।
এই কি কও মাইয়া, আমি গরু নিমু, গরুর টিকিট আছে।
হায় হায়, কি কোন মামা। কাকা, এই বন্যায় আপনার কিরকম সমস্যা হচ্ছে?
মারে, বন্যার পানিতে আমার কষ্ট নাই, পাঁচ দিন ধরে মাল দেখি না, এটাই বড় সমস্যা।
এসএসসি পরীক্ষায় ফেল করায় আমার বাবা আমাকে বরিশাইলা বান্দরের সাথে বিয়ে দিছে। আজ রাতে ও আমাকে শেষ করে দিবে।
লাইট নিভাও।
তানভীর আমার বয়ফ্রেন্ড, ওর দিকে কেউ নজর দিবা না।
মামা, ওই হালায় তোমার খায়া ছাইরা দিব।
মামা আমারে কেমনে খাইবো, আমি তো এআই। এটা চালায়া যেই মজা পাইছি। রাকিব, ও আমারে এত মজা দিতে পারে নাই। রাকিব, তুমি ডাক্তার দাও।
সুন্দরী মেয়েদের কোন জিনিস কালো থাকে?
এইগুলা কি প্রশ্ন ভাই, এত মানুষের সামনে কিভাবে বলবো? সময় করে একদিন বাসায় আইসেন, বলে দিব।
টুনটুনির মা আমাকে রেখে তুমি আইছিলা না, আজ আমি আমার পাশের বাড়ির ভাবিকে নিয়ে আইছি। ভাবি, I love you.
Emotional damage.
এই বয়সে কেন বিয়ে করছি জানেন? সবাই বলতো প্রতিষ্ঠিত না হয়ে বিয়ে করিস না, এখন আমি প্রতিষ্ঠিত, তাই বিয়েটাও করে ফেললাম।
আরে খাগড়াছড়ির মাইয়াগুলো, এইখানে দুইটা ব্রা আছে তোদের জন্য, বিশেষ অফারে মাত্র দশ টাকায়। এই অফার সীমিত সময়ের জন্য।
哎呀，哎呀，妈咪，细的。
দাদু, আপনার জীবন তো প্রায় শেষের দিকে, আপনার শেষ ইচ্ছা কি?
আমার জীবনের শেষ ইচ্ছা মামুনের বউ লায়নাকে বিয়ে করতে চাই।
তাই নাকি?
গত রাতে শাকিল আর আরিফ আমাকে প্রেগন্যান্ট করে পালাইছে। আপনারা যদি ওদেরকে কে চিনে থাকেন তাহলে ধরিয়ে দেন প্লিজ, পাইলে মেনশন দেন।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনার বন্ধুরা আপনাকে এত চাপ দেওয়ার পরেও বিয়ে করছেন না কেন?
আমি হাত চালিয়েই সুখে আছি, শুধু শুধু বউয়ের পিছনে টাকা খরচ করার কি দরকার?
हाय हाय, इतना सुकून।
বউ পাইছি ভাই, মা কসম, আর বন ফিরি না।
কোনো ভয় নাই বেবি,
আমি তোমারে বাসবনে রাখবো না।
কি গো বউ?
চাচা, এইসব এইখানে করা যাবে না।
আকাইমা কয়েক প্রেম করতে পারুম না, গেলাম না তোর বিমান দিয়া।
চাচা, দুনিয়ার সবচেয়ে কঠিন তিনটি কাজ কি বলুন তো?
হাতিকে কোলে বসানো, মশাকে লিপস্টিক লাগানো এবং বউকে কোনো কিছু বোঝানো।
আগামী নির্বাচনে কোন দলকে বিজয়ী হিসেবে দেখতে চান?
আপা, আমনে খুব সুন্দর, আমি আমনের বিয়া করবো।
দর্শক, চাচা নিয়ন্ত্রণের বাইরে। চাচা, বিমানে লুঙ্গি পরে বিমানে ওঠা যাবে না।
কি, আমি কুমিল্লার লোক, সত্তর হাজার টাকা দিয়ে বিমানে উঠছি, কি বাল ছিটতে? তোর বিমান আমি মুইতা ভাসায় দিমু।
চাচা, নদীতে কি করছেন?
গোসল করছি।
কিন্তু নদীর পানি তো খুবই ময়লা।
সমস্যা নাই, সাবান দিয়ে গোসল করছি।
আমি তোমাকে কক্সবাজারে হানিমুনে নিয়ে যাচ্ছি, তুমি আমায় কি খাওয়াবে?
তুমি আমাকে খাবে।
আর কতক্ষণ?
আর মাত্র এক ঘন্টা।
রিমন ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে হানিমুনে পাঠানোর জন্য।
এই পাইলট, তুমি আমার বাড়ির ওপর দিয়ে প্লেন চালিয়েছো, ভাড়া দাও, না হলে প্লেনটা দড়ি দিয়ে বেঁধে রাখবো।